আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমাদের পাবনা জেলার সবচেয়ে বিখ্যাত একটা খাবার শীতের দিনে কুমড়োর বড়ি, মুসুরি ডাল। এই যে কুমড়োর বড়ি দেখো, বাইরে ভাই কুমড়োর বড়ি খাইতে তো মজা। আর এদিকে হলো ধান। এই দেখো কি সুন্দর একটা খেরের ঘর, ছাদের উপরে খের দিয়া ঘর বানাইছে। কেউ কয় আমরা কই খের, কেউ কয় পাবনা এলাকায় কয় বিচালি, আবার কেউ কয় ধানের গাছ। দেখছো কি সুন্দর একটা ঘর, ডিজিটাল ডিজিটাল ঘর। আকাশ, লেচু বাগান। এই যে দেখো একটা মসজিদ বানানি হইতেছে, এনে নতুন একটা মসজিদ হইতেছে। ছাগল, কেউ যদি বড়ি লাগে কমেন্ট করে জানায়ও, কার বড়ি লাগবো, কুমড়োর বড়ি। এই যে মসজিদে কাজ করতেছে।